এটা কি জন্মগত সমস্যা নাকি?
আহ, সবাইকে গুড আফটারনুন। অলরেডি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে বলছি। আহ, সবাই অলরেডি আমরা আহ, তীব্র তাপদাহের ভিতরে আহ, সময় পার করতেছি। সো যারা সামার লাভার তারা আসলে আহ, এই সামার সিজনটাকে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি অ্যাকচুয়ালি খুব উপভোগ করতেছে আমার মনে হয় যারা সামার লাভার।
হ্যালো হ্যালো শুভ্র,
অ্যাকচুয়ালি আমিও সামার লাভার, কিন্তু বাট এই তীব্র গরমে আমি আর আসলে সহ্য করতে পারতেছি না।
কি অবস্থা, কই তুই?
সব পুড়ে পুড়ে একদম ছারখার হয়ে যাচ্ছে।
তোর সাদমান ভাই, কি অবস্থা, কই তুই? ও, আমি ভাবলাম আজকে আজকে তো খোলা ক্যাম্পাস, আমি ভাবলাম আজকে।
সো অলরেডি বাসার দিকে, বাসার পথে।